ঠিক আছে, ভিডিওটা একটু লাইক করো যদি ভালো লাগে। অ্যাসিড কীভাবে মিশ্রণ করে দেখুন, ঠিক আছে। প্রথমে ডিস্টিল ওয়াটার ঢালবেন, এই যে এইভাবে তিন লিটার ডিস্টিল ওয়াটার, এক লিটার অ্যাসিড, সেই হিসাবে মাপ করবেন। আর সবসময়তে আগে ডিস্টিল ওয়াটার, তারপরে অ্যাসিড। খুব হালকাভাবে ঢালতে হবে অ্যাসিডটা যখন ঢালবেন, ঠিক আছে। এই আমাদের তিনটে জার, মানে দশ লিটারের জার, তিরিশ লিটার ঢালা হয়ে গেল। এবার ঢালবো অ্যাসিড, ঠিক আছে। আমি ওইখানে গিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে অ্যাসিড, খুব গাঢ় কিন্তু এটা। হুম, হালকা, আরও হালকা, আরও, হ্যাঁ, ব্যাস ব্যাস। যত হালকা ঢালবেন তত হিটটা কম হবে, যত স্পিডে ঢালবেন তত হিট বেশি হবে। কারণ এটা প্রচণ্ড হিট হয়। এখন তো ব্যবহার করতে পারবো না, কাল মর্নিংয়ে ব্যবহার করতে হবে, মানে দশ বারো ঘন্টা ঠান্ডা হতে টাইম লাগে। তো সেটা যদি খুব হালকার মধ্যে ঢালা হয় তাহলে তাড়াতাড়ি ঠান্ডাটা হবে আর কি, মানে হিটটা কম হবে, ঠিক আছে।